মাধ্যমিক পর্যায়ে পর্যায়ে হলেও এটা পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত হওয়া আবশ্যক। এটা অনুপ্রেরণাদায়ক একটা ঘটনা। বড়াইবাড়ি দিবস, এখানে যে একটা দুই হাজার এক সনে একটা একটা অতি গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল, খুব বীরত্বগাথা ঘটনা, যেখানে আমাদের তৎকালীন বিডিআরের আটজন যোদ্ধা অনেক বড় প্রতিপক্ষের সাথে যুদ্ধ করে আমাদের এই সার্বভৌমত্ব রক্ষা করেছিলেন, যেখানে আমাদের তিনজন সদস্য শাহাদত বরণ করেছেন, বাকি পাঁচজন আহত হয়েছিলেন। সমগ্র যে এলাকার জনগণ তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা করায় আমরা সেই যাত্রায় আমরা শুধু সাফল্য লাভ করিনি, আমরা প্রতিপক্ষের অভূত ক্ষতি সাধন করতে সক্ষম হয়েছিলাম। এই জন্য আল্লাহ দরবার হাজার শুকরিয়া। আমি চাই, আমি আশা করি এই ঘটনা ভবিষ্যতে শুধু আমাদের দেশের দেশের জন্য নয়, সারা বিশ্বের জন্য একটা অনুকরণীয় ঘটনা হিসাবে পতিত হয়ে থাকবে। অনুষ্ঠানে বিভিন্ন বক্তা বিভিন্ন তাদের বক্তব্যে যে বিভিন্ন ছোটখাটো দাবি দেওয়ার অবতারণা করেছেন, এগুলো খুবই সামান্য, এগুলো বাস্তবায়ন করা এমন কোনো কঠিন কাজ নয়। আমরা যদি সবাই যার যার লেভেলে চেষ্টা করি, আমি আমার লেভেলে তো অবশ্যই, বিশেষ করে এখানে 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 একটা স্মৃতিসৌধ নির্মাণ এবং আরেকটা বড় ধরনের একটা হ্যাঁ জাদুঘর, এরকম যে আরো কয়েক আরো কয়েকটা যে দিবসের সবচেয়ে বড় যেটা দিবসের স্বীকৃতি, এটা যেন অর্জন করে, সেজন্য আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং আমি যতদিন আমি বেঁচে থাকি আমি এটা বাস্তবায়ন না করা যা পর্যন্ত আমি শান্তি পাবো না।
এবং দিবসের স্বীকৃতি।
আমি ইনশাল্লাহ দেখে যাবো যেটা বাস্তবায়ন হয়।
ওকে, ধন্যবাদ।
স্যার, আরেকটা বিষয় সেটি হচ্ছে,
এখানে একটা পর্যটন কেন্দ্র হতে পারে।
আর যাই হোক, আরো যে দাবি দেবো ছিল সবই বললাম।
স্যার, এখানে আরেকটা বিষয় সেটি হচ্ছে স্যার, এই ঘটনাটি সারসংক্ষেপ যদি পাঠ্যপুস্তকে আনা হয়।
ও yes yes very right, thank you very much, thank you very much. আজ বললাম বদরের ঘটনা আমরা পড়ি, বদরের যুদ্ধের ঘটনা, এই ঘটনা বড়াইবাড়ির ঘটনা প্রাথমিক লেভেল পর্যন্ত না হলেও প্রাথমিক মানে উচ্চত উচ্চ উচ্চ মাধ্যমিক পর্যায়ে পর্যায়ে হলেও এটা পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত হওয়া আবশ্যক। এটা অনুপ্রেরণাদায়ক একটা ঘটনা, এটা অবশ্যই থাকা উচিত বলে মনে করি এবং আমরা চেষ্টা করব যেটা এটা হয় ইনশাল্লাহ।
ঠিক আছে।
Thank you very much.